বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের যে বিষয় সেটি হলো দ্বিতীয় সাময়িক বা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025 চতুর্থ শ্রেণীর আমরা একটি প্রশ্ন দেখতে পাচ্ছি সেট এ। তো এই প্রশ্নের আমরা ইংরেজি বিষয় থেকে আজকে একটি বিষয় দেখতে পাবো, সেটি হলো যে আমরা জানি যে আমাদের ছোটো শ্রেণীদের জন্য কিন্তু একটা টেক্সট থাকে, সেই টেক্সটটি থেকে বা ডায়লগ বা প্যাসেজটি থেকে 1 2 3 4 পর্যন্ত কিন্তু চারটি প্রশ্ন হয়ে থাকে এবং বাকিগুলো তো আপনারা জানেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যালেক্সের যে আমাদের প্যাসেজ বা টেক্সটটি রয়েছে আমাদের ছোটো শ্রেণীদের বইয়ে, সেই বিষয়টি থেকে এখানে নাম্বার 1-এ রয়েছে fill in the blanks with the given words. তো এখানে এরপরে রয়েছে আমাদের ট্রু অর ফলস, এরপরে রয়েছে আমাদের ট্রু অর ফলস, এরপরে রয়েছে আমাদের ট্রু অর ফলস। তো এর আরও অন্যান্য বিষয়গুলো রয়েছে। নাম্বার 3-তে রয়েছে আনসার the following questions. তো আমরা এই বিষয়গুলো যারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবে তাদেরকে আমরা সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব, কারণ এতগুলো বিষয় আসলে ভিডিও তৈরি করে পূর্বের সময় যেভাবে আমরা পেয়েছি সেই সময়গুলো আমরা পাচ্ছি না, যেহেতু অনেকেই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করছেন এবং প্রশ্নপত্রগুলো চাইছেন। তো আমরা শুধু তাদেরকে দেবো যারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি 01737336545। তো যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটি প্রশ্নের জন্য আমরা একটি সেট তৈরি করেছি এবং আমরা যদি দেখি যে 6টি প্রশ্ন, তো 6টি প্রশ্নের জন্য আমরা একটি সেট রেখেছি এবং চলমান যে পরীক্ষাগুলো, যেমন এই পরীক্ষাতে কিন্তু আমাদের আজকে 17ই আগস্ট আমাদের এই রবিবার এই পরীক্ষাটা কিন্তু আমাদের জেলা বা বিভাগে কিন্তু হয়েছে। আমরা সেই প্রশ্নপত্র কিন্তু আপনাদের জন্য কিন্তু সংগ্রহ করেছি এবং সেই প্রশ্নপত্রটি থেকে আমরা কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি যে আমাদের এখানে কি কি রয়েছে এবং এই পরীক্ষার প্রশ্নপত্রগুলো আপনাদের ছোটো শ্রেণীদের জন্য অনেক উপকার বয়ে আনবে। যদি আপনার বাসা থেকে এই ধরনের পরীক্ষার প্রশ্নগুলো দিয়ে তাদেরকে পরীক্ষা নেন, কিন্তু সরাসরি প্রশ্ন না ভেবে আমরা পরীক্ষার প্রশ্ন সরাসরি না ভেবে আমরা মডেল টেস্ট হিসেবে আমরা এই বিষয়গুলো অবশ্যই তাদেরকে শেখাবো। এবং আপনারা যদি আপনাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে যদি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আমরা অবশ্যই তাদেরকে দেওয়ার চেষ্টা করবো যারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা এখানে ইংরেজি পরীক্ষার প্রশ্নপত্র দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলের সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমরা বিশেষ করে প্রত্যেকটি ক্লাসের প্রচুর অভিভাবককে আমরা একটি নামমাত্র ফি দিয়ে কিন্তু পরীক্ষার প্রশ্নপত্রগুলো দেওয়ার চেষ্টা করেছি। অনেকে নক করেছেন, বিভিন্নভাবে যোগাযোগ করেছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা আরেকটু বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। চতুর্থ শ্রেণীর যেহেতু এখানে একটি প্রশ্নপত্র রয়েছে, আমরা আরেকটু দেখিয়ে দিয়ে আমরা ভিডিওটি শেষ করবো। চলুন দেখে নিই বাকি অংশটুকু। আচ্ছা, তো আমাদের এখানে আরও রয়েছে নাম্বার 4-এ রয়েছে শর্ট কম্পোজিশন রয়েছে your breakfast সম্পর্কে একটি আমাদের শর্ট কম্পোজিশন রয়েছে। নাম্বার 5-এ রয়েছে আমাদের কলাম এ কলাম বি, এই বিষয়টি দেওয়া রয়েছে। তো এই বিষয়গুলো আসলে আমরা আর সময় নেব না, আমরা 4 মিনিটের মধ্যে ভিডিওটি শেষ করব। তো আমাদের 3 মিনিট 10 সেকেন্ড চলছে। তো আমরা এই বিষয়গুলো যদি সরাসরি পেতে চাই, অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের একটু নক দিয়ে রাখবেন, আমরা দেখানোর সেখানে চেষ্টা করবো এবং সরাসরি পিডিএফ ফাইল আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, যা কিনা আপনারা বাসায় থেকে প্রত্যেকটি প্রশ্নের জন্য আপনারা তো একটি করে 100 নম্বরের প্রশ্ন পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে একটি ফুল সেট পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে পেয়ে যাচ্ছেন চলমান এক একটি করে পরীক্ষার প্রশ্ন এবং আপনার সঙ্গে সঙ্গে সেই পরীক্ষার প্রশ্নপত্রগুলো পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ ফাইল হিসেবে। তো আজকে এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।